ব্যক্তি ইন্তজাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাবার অনুষ্ঠান করা যাবে কিনা হ্যাঁ যাবে কেউ মারা গেছে আপনি 10 দশ বিশ জন একশো জন চারশো জন নিয়ে করতে পারেন যদি আপনার নিয়ত থাকে কবরওয়ালা মানুষটার উপরে একটু আজাব হোক আপনি যদি কবর ওলা মানুষটিকে আজাব দিতে চান যে লোকটা এত সুখী থাকবে কোন কবরে একটু গজব হোক একটু আজাব আগুন জ্বলুক তার কবরে তাহলে তার নামে আগুন জলা শুরু হয়ে বলেছেন। কাজী ইব্রাহিমের কথা নয় কোনো মুন্সির কথা নয় সহি জানাজা পর্বের হাদিস জানাজা পর্বের হাদিস নবীজি বলেছেন আলমাইয়ে তৈব মুর্দাকে আজাব দেয়া হবে বেমানিহা আলাই হে মুর্দার জন্য যদি কোন নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান শ্রাদ্দ অনুষ্ঠান কেউ করে তার ছেলেরা করে তার মেয়েরা করে আত্মীয়রা করে যেই করুক না কেন তার জন্য যদি তার দাপন কাপন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয় আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো সাধ্য করিস না কোনো জিয়াপদ করিস না কোনো নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য যদি নিষেধ না করে গিয়ে থাকে আর ছেলে মেয়েরা যদি এটা করে তার আজাব শুরু হয়ে যাবে মৃত ব্যক্তি যেন বারোটা কাজ করবেন কয়টা কাজ আপনারা অনেকে রেগে গেছেন যে হুজুরটা ভালো না হুজুরটা এই খাইতাম খাইতোম খাওয়াইতোম খুদরি আজকে করে নিলেন আমি একটা নিলাম 12টা দিলাম 12টা কয়টা 12টা 12টা নবীজি বলেছেন ইননা মিম্মা ইআলহাকুল মুমিনামিন হাসানাতিহি ও আমালহি বাদামামাতি মুমিনের মৃত্যুর পরে তার আমলনামায় যা যা যাবে এই হাতি আছে 63 জিনিস কয়টি জিনিস 63 মুসহাবান ওয়ারসা একটি কোরআনের কপি ওই মৃতভার মৃতর পক্ষ থেকে একজনকে দিয়ে দিলেন এই কোরআন কবি ওই লোকের কাছে যতদিন থাকবে আর পড়বে কবরে শেষ উনি এর পুরস্কার ভোগ করতে থাকবেন ভালো জিনিস পাইলেন না গরু একটা কিনতে কত হাজার টাকা লাগে দানা কোরআনে কারিমের হাদিয়া ওখানে পঁয়ষট্টি হাজার দিয়া গজব কিনলেন আর এখানে একশো তেরশো টাকা দিয়া জান্নাতের শান্তি কিনলেন এইবার কোনটা ভালো আপনারাই কোন কোরআনটা ভালো না কোরানের প্রতি মায়া বেশি না গুরুর প্রতি মায়া বেশি হ্যাঁ গুরু তো খাওয়া যায় জন্য মায়া লাগে না তাহলে কোরআন তো খাওয়া যায় আরে ভাই কোরআনের খাওয়া যেদিন শুরু হবে সেটা তো খাইয়ে কুলাইত না আল্লাহ আকবার আল্লাহু আকবার কোরআনের কি খাওয়ান যে আল্লাহ খাওয়াইবো কুলু ওয়াশাবু বিমা আসলামতুম ফিল আয়ালিল খালিয়া ওইতে জীবনে কোরআনের উপরে যা আমল করেছো ওর বরকতে আজকে খাও আর খাও আর খাও জান্নাত মজা এলো জান্ন খাওয়া দাওয়া ভর্তি করো জান্নাত ঠিক না এক নম্বর হলো কোরআন করিম দিয়ে দেবেন মুর্দার পক্ষ থেকে তিনি পাবেন দুই নম্বর মসজিদান বানা হো মুদার পক্ষ থেকে একখান মসজিদ নির্মাণ করে দিলেন বা মসজিদের একটা রুম তৈরি করে দিলেন বা মসজিদের কিছু ইট কিনে দিলেন তিনি একটা মসজিদ নির্মাণের সমান সব ইনশাল পেয়ে যাবে আপনার বাবা মা মসজিদ নির্মাণের সব কবরে সহজে ভোগ করবে ওলা হান রাখা একজন সন্তান রেখে গেছেন ওই মুদ্রা ব্যক্তি আপনারা ওই সন্তানটিকে আলেম বানাই দিলেন টাকা খরচ করে ওই আলেম ছেলেটি যত নেকামল করবে তার বাবা মায় সব পাবে ওই যত দোয়া করবে মা বাবা সেই সব পাবে সোহান আল্লাহ চার নম্বর না হারা নাই একটা নদী খাল নাব্যতা হারিয়েছে পানির প্রবাহ ছিল এখন নাই খনন করে গভীর করে দিলেন পানির প্রবাহ ছুটলো আশপাশের কৃষকেরা খেত খামারের মালিকেরা লাভবান হলো ফসল হলো হ্যাঁ লক্ষ লক্ষ টন ধান হলো আর উনি কবরে বসে বসে সবাব পেতে থাকবেন চার নম্বর গেলে পাঁচ নম্বর বেতন এলে বানা হ। রাস্তার পাশ দিয়ে মুসাফির হেঁটে যায় প্রতীক চলে কত কষ্ট বিশ্রামাগার নাই একটা বিশ্রামাগার দিয়ে দিলেন আল্লাহ আমি আমার মায়ের জন্য এই বিশ্রামাগার দিয়ে দিলাম মায়ের পক্ষ থেকে দিলাম আমার বাবার পক্ষ থেকে আমার দাদার পক্ষ থেকে এই যাত্রী ছাউনিটা নির্মাণ করে দিলাম আমার দাদাকে তুমি সবাব দিও আমার মা বাবাকে সবাব দিব যতদিন এই বিশ্রামাগার থাকবে নবীজি বলছেন ওরা কবরে শুয়ে শুয়ে এর সুফল এর সবাব ভোগ করবে একদিকে সমাজ কল্যাণ হলো একদিকে মা বাবা না নাই এলাকার মানুষ পান করার মতো পানি পায় না টিউবওয়েলের অভাবে ডিপ টিউয়েলের অভাবে একটা সাধারণ টিউবওয়েল ডিপ টিউবওয়েল দিয়ে দিলেন এলাকার হাজার হাজার মানুষ পানি খাবে প্রতি বিন্দু পানির সওয়াব আপনার মা আপনার বাবা পেয়ে যাবে

দুই নম্বর অল ইস্তেখফারুল আহ হোমা তাদের জন্য আল্লাহর কাছে মাপ চাইবে আল্লাহ আমার মা বাবাকে ক্ষমা করেন মাফ করে দেন আল্লাহ তাদের গুনাখতা যা আছে সব নিচ্ছিন্ন করে দেন এভাবে ইস্তেকফার করবা কয় নম্বর গেল দুই তিন নম্বর ও ইনফাজ হিমা মা বাবা দশায় যদি কাউকে কিছু দান করার প্রতিশ্রুতি দিয়ে থাকে অঙ্গীকার করে থাকে অথচ মরে গেছেন দিয়ে যেতে পারেননি আর তুমি সেটা দিয়ে দিলা তাহলে সেই সমাবো তারা কবরে পেয়ে যাবে চার নম্বর মায়ের দিক থেকে যত নানা গোষ্ঠীর আত্মীয় বাবার দিক থেকে যত পিতা গোষ্ঠী আপনজনেরা এদেরকে যদি সেবা দাও তাহলে তোমার মাও কবরে পাবে বাবাও কবরে ওই সবটা পাবে চাষা পিতৃ জ্যাঠা বেঁচে আছে বাবা বেছে না জ্যাঠাকে একটা জামা কিনে দিলা বাবা পুরা সব পেয়ে যাবে মায়ের বান্ধবীরা বেঁচে আছে মায়ের বোন খালা বেঁচে আছে মা নাই খালাকে একটা শাড়ি কিনে দিলা মা পুরা শাড়িটা সব পেয়ে যাবে ওইদিকে খালাও খুশি ওইদিকে মাও খুশি আল্লাহ এত সুন্দর গরুর ভিজনে উঠছে পাঁচ নম্বর কি মায়ের বান্ধবীদের বাপের বন্ধুদের যদি একরাম করো আপ্যায়ন করো হাদিয়া দাও এই হাদিয়া এই আপ্যায়ন এই আতিথেও তার পুরা আল্লাহ তোমার মাকে দেবেন তোমার বাবাকে দেবেন কারণ তারা বন্ধু হয়েছে বান্ধবী হয়েছে মা বাবার কারণে ঠিক নয় কি এগুলি করবেন মুসলমান ভাই এই বারোটা কাজ করলে তারাও উপকৃত হবে আপনারও উপকৃত হবে